নিজেরাই পাকা করে নিয়েছি, যেহেতু আমাদের এখানে যাতায়াতে খুবই কষ্ট হইতো। রাস্তাটা পাকা করছি, যেহেতু মুরগির সংখ্যা কম, আমার যেগুলো আছে মোরগ যেগুলা ওগুলো আমার ভিতর থেকে হচ্ছে এটা ঝিনুকের ঝিনুকের গুঁড়া, এগুলো মোটামুটি সবই আছে। ছিল না, সকালে কোনো খাবার দিতে পারি নাই, এগুলো কোনোটাই খাবার দেওয়া হয় নাই, এখন খাবার দিতে হবে।
খাবার ছিল না, মানে খাবার
দেখেন খাবারে খাবার পানি। হ্যালো বিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা বাসা বাইরে থেকে শুরু করতেছি। লাস্ট কিছুদিন আমি বাসায় ছিলাম না, যে কারণে হচ্ছে আমার খামারে মুরগির কোনো খাবার নাই, এখন খাবার নিতে যাইতে যাইতে হবে। তো যাচ্ছি মূলত খাবার কেনার জন্যই। তার আগে একটু আপনাদের আমার হাঁসগুলো দেখাই দেই, যেখানে হাঁসগুলো গোসল করে দাঁড়ায় আছে। আর আমরা হচ্ছে আমাদের যে বাসার রাস্তাটা আছে এটা নিজেরাই পাকা করে নিছি, যেহেতু আমাদের এখানে যাতায়াতে খুবই কষ্ট হইতো। রাস্তাটা পাকা করছি, প্লাস হচ্ছে যে এই সাইডে ওয়ালটাও বেঁধে নিছি যাতে রাস্তাটা না ভেঙে যায়। তো এখন ওয়েট করছি গাড়ির জন্য, গাড়িটা আসলে হচ্ছে চলে যাবো অটোর জন্য, যেহেতু খাবার আনতে হবে, বস্তা আনতে হবে। আর কোন খাবার কই থেকে কিনতেছি, কত দামে কিনতেছি এই ভিডিওতে জানতে পারবেন। প্লাস হচ্ছে খাবারগুলো কিনাই না, তারপর হচ্ছে মুরগিগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলুন যাই খাবার কিনতে। তো আমি হচ্ছে এখান থেকেই খাবার নেই। এখানে হচ্ছে নারিশের এই যে ব্রয়লার গোয়ার যেটা আছে এটা আছে, আর যে লেয়ার লেয়ার ওয়ান, আমি হচ্ছে নিলাম হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এটার দাম পড়লো হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর একটা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা। আর এটা হচ্ছে নারিশের ব্রয়লার যেটা গোয়ার যেটা, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। যেহেতু আমার এখন আর ব্রয়লার লাগে না, সেক্ষেত্রে হচ্ছে আমি শুধু ওইটাই নিলাম, লেয়ার লেয়ার ওয়ানটাই নিলাম। আর কিছু হচ্ছে খোলা খাবার নিব, যেহেতু মুরগির সংখ্যা কম, আমার যেগুলো আছে মোরগ যেগুলা ওগুলো আমার ভিতর থেকে নিতে হবে, তো ওগুলো কত করে কিনতেছে ওটা দেখাইতেছি। তো আমরা হচ্ছে এখান থেকে একটা বস্তা নিলাম। আমি সবসময় এখান থেকেই খাবার নেই, এখানে হচ্ছে আরও খাবার পাওয়া যায়, যেমন হচ্ছে গরুর যে ফিড যেগুলো ওগুলোও আছে এখানে, যেগুলো হচ্ছে গরুর নারিশের। এমনকি আমাদের পুকুরে যে মাছের খাবার এটা হচ্ছে নারিশেরই নেই, কিন্তু ওনারা যেহেতু খুচরা বিক্রি করে না, যে কারণে হচ্ছে আমার বাইরে থেকে হচ্ছে ওই যে ব্রয়লার গোয়ারটা হচ্ছে আলাদা নিতে হইতেছে দশ কেজির মতো, তো ওইটা হচ্ছে বাইরে থেকে নেবো। তো চলুন ওই দোকানে যাই। আর এখান থেকে হচ্ছে আমি যে খুচরা যে খাবারগুলো লাগে আমার ওগুলো এখান থেকে নেই। এই দোকানে হচ্ছে সব ধরনের খাবারই আছে, কবুতরের খাবার, মুরগির খাবার, গরুর খাবার। তো এই সাইড থেকে শুরু করি। এই সাইডে হচ্ছে ভুট্টা ভাঙা, চাল আছে, খুদ আছে, খোল, ধান। আর আমি নিব হচ্ছে যে এটা সোনালি গ্রোয়ার, যেটা ব্রয়লার নিব না, সোনালি গ্রোয়ারটাই নিব। আর দেশি মুরগি হচ্ছে সোনালি গ্রোয়ারটাই ভালো। আর এটা মনে হয় খুচরা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি টাকা কেজি না এটা, পঁয়ষট্টি টাকা কেজি। আর এখানে যে layer layer one, layer layer ওয়ানটা হচ্ছে খুচরা হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি। এখানে ধান আছে, যে বসে আছে। তো চাইলে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানটা বানানো যায়, যে এখানে লাইমস্টোন, তারপর হচ্ছে এটা ঝিনুকের ঝিনুকের গুঁড়া, এগুলো মোটামুটি সবই আছে দোকানে। কিন্তু আসলে আমি ওইগুলো বানাতে চাই না, মানে ঝামেলার একটা ঝামেলা লাগে, এর জন্য বানাই না। এই যে এখানে মোটামুটি সব, আগে হচ্ছে আমার যখন কবুতর ছিল সব খাবার এখান থেকে নিতাম। ডাবলি বলেন, এটা জানি কি বলে, সোয়াবিন।
চীনা, সরিষা, তো মোটামুটি সবই আছে। তো আমরা হচ্ছে দশ কেজি নিলাম হচ্ছে সোনালী গোড়ার পঁয়ষট্টি টাকা কেজিতে। যেহেতু আমার মোরগের সংখ্যা কমে গেছে, কিছু মোরগ বিক্রি করে ফেলা হয়েছে। তো আমার সবগুলো মোরগ বিক্রি করে ফেলার হয়তো আমার এই যে সোনালী গোড়াটা লাগবে না। তো এখন হচ্ছে আমরা বাসায় যাব, খাবার নিয়ে হচ্ছে আমরা বাসায় চলে আসছি। এখন হচ্ছে মুরগিগুলোর খাবার দিতে হবে। আর গতকালকে পানি এখন ওঠাই নাই। আর এই সাইডে দেখেন কুচা মুরগির অবস্থা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা মুরগি কুচা আছে। আর আমি ডিম দিছিলাম যেখানে আর ওইখানে। আমি তো ছিলাম না লাস্ট কয়েকদিন বাসায়, এখন ওইখানে অন্য কোনো ডিম এসে অ্যাড হয়েছে কিনা বা অন্য কোনো মুরগি এসে ডিম পারছে কিনা সেটাও জানি না। এগুলো একটু একটু চেক করতে হবে। আর যে এখানে কিছু মুরগি ডিম পাড়া রাখছে। আর এখন বাজে দুপুর প্রায় একটার কাছাকাছি। এখন হচ্ছে এদেরকে খাবার দেওয়া হবে, যেহেতু খাবার ছিল না সকালে, কোনো খাবার দিতে পারি নাই। যে খাবার জন্য মুরগি সব লাফালাফি করতেছে। এখানে একটা মুরগি ডিম পাড়া রাখছে, দেন এই মুরগিটার অবস্থা দেখেন, এটা একটু আলাদা করতে হবে। তো মোটামুটি সব ঠিকই আছে, জাস্ট ওইখানে একটু প্রবলেম হইতে পারে, যেহেতু ওই যে এখানে দেখেন এই যে নিচে দুইটা ডিম পড়ে আছে, এইখানে ডিম আছে, এটা নিচে কতগুলো ডিম আছে। আমি বারোটা বারোটা করে ডিম দিছিলাম। এখন তারপরে যে ডিম পারছে ওগুলা ঠিক মতো উঠাইছে কিনা, যেহেতু আমি দুই তিন দিন বাসায় ছিলাম না, সেক্ষেত্রে হচ্ছে ডিমে ব্লাডও চলে আসতে পারে। ওগুলো হচ্ছে আমার লাইট দিয়ে চেক করতে হবে। তো এগুলো এখন খাবার দিব, তারপর হচ্ছে আমাদের ওই ফার্মে যাব। তো এবার হচ্ছে এই খামারে চলে আসছি খাবার দেওয়ার জন্য। এখানেও খাবার দেওয়া হয় নাই, কিন্তু সব খাবার একসাথেই শেষ হয়েছে। এই যে এই সাইডে সব মুরগি, ওই সাইডে সব মোরগ। আর এখানে তিনটা মুরগি ছিল, এখন দুইটা আছে। আর এখানে যে বাচ্চা যেগুলা, বাচ্চাগুলোর একটা ভ্যাকসিন করা হয়েছিল, তারপর হচ্ছে আর কোনো ভ্যাকসিন করা হয় নাই, যেহেতু আমি বাসায় ছিলাম না আর ভ্যাকসিন করতে পারি নাই। মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সাদা বাচ্চাটা দেন কত সুন্দর হয়েছে না। মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ আছে, আর একটি অনেক। আর এই সাইডে হচ্ছে তিনটা মুরগি ছিল আমার, এখানে হচ্ছে দুইটা মুরগি মিলে একটা মুরগির হচ্ছে মাইরা ফেলছে। এই যে সাদা কালার একটা যেটা ছিল ওটা লেজের ওই থেকে ওই সাইডে হচ্ছে খাইয়ে ফেলছিল, পরে ওটাতে হচ্ছে এটা আমাদের জবাই করতে হয়েছে, কিছু করার নাই। যে এখন হচ্ছে এই সাদা একটা আছে আমার কাছে আপাতত, আর এই যে হলুদ একটা যেটা লেজ ছিল না, এখন লেজ গজায় গেছে। আর এই সাইডে হচ্ছে সব মুরগি, এগুলো কোনোটাই খাবার দেওয়া হয় নাই, এখন খাবার দিতে হবে। দেখেন খাবারে খাবার পানির পট সব উল্টা আছে। তো মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম হয় নাই।
জাস্ট খাবারটা একটু একটু ই হয়েছে আর কি, ঠিক মতো দিতে পারে নাই, যেহেতু আমি ছিলাম না। আর ওই সাইডে মোরগগুলো দেখাই দিই আপনাদের। ওইখান থেকে বেশ কিছু মোরগ কমাই ফেলা হয়েছে, আমরা নিজেরাই খাই ফেলছি অনেকগুলো মোরগ। আর কিছু মোরগ হচ্ছে বিডার হিসেবে রাখা হবে, আর বাকি যেগুলো গুলো বিক্রি করে ফেলা হবে। তো মাশাআল্লাহ মোরগের সাইজও আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে। জাস্ট কয়েকটা মোরগের এই যে লেজ নাই, যেহেতু ওরা নিজেরা নিজেরা মারামারি করে, যেহেতু একটা মুরগিও নেই এই সাইডে, এর জন্য হচ্ছে ওরা নিজেরা নিজেরাই মারামারি করে, এর জন্য হচ্ছে লেজ টেজ উঠে গেছে। তো এখন হচ্ছে এদেরকে খাবার দেওয়া হবে, যে খাবার আনছে এখানে নারিশের লেয়ার ওয়ান হচ্ছে এদের জন্য, আর সোনালি ব্রয়লার হচ্ছে যে এদের জন্য। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।